আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা রওনা করছি আমাদের আসন্ন কোরবানি ঈদের জন্য যে গরুটা আমরা কিনেছি সেই গরুটা দেখতে যাব। আর সাথে ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাই, যাতে আপনারাও দেখতে পারেন যে আমাদের কোরবানির গরুটা এখন কেমন আছে, আগের থেকে কতটুকু ভালো হলো, সেটা আপনাদের সাথেও শেয়ার করতে পারবো। তো এই তো আমরা গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছি। আমাদের বাসা থেকে বেশি সময় লাগে না, মাত্র 5 থেকে 10 মিনিটের মতো লাগে, একদমই বাসার কাছে, যার জন্যে আমরা ফ্যামিলির সবাই মিলে একসাথে যেতে পারি। আর গাড়িতে যেতে যেতে অনেক মজা করছিলাম।
সুন্দর,
কিউট।
Good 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 good.
good.
এই তো গাড়ি থেকে নেমে আমি হাঁটতেছি, ভিতরের দিকে প্রবেশ করতেছি। আর এখানে অনেক সুন্দর এক লাইটিংয়ের ব্যবস্থা করেছে, যেহেতু ঈদ একদম সামনে চলে এসেছে। আর আমার লাইটিংটা খুবই ভালো লেগেছে। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, আর এটা হচ্ছে একটা খামার, তো সেই অনুযায়ী তারাও চেষ্টা করেছে তাদের খামারটাকে আরও বেশি সুন্দর করে তুলতে। এর জন্য তারা এত সুন্দর একটা লাইটিংয়ের ব্যবস্থা করেছে। প্রত্যেকটা মানুষ আসছে এখন গরু দেখতে, কারণ এখনই তো গরু কেনার জন্য একদম পারফেক্ট একটা টাইম। আর আমাদের গরুটা যেহেতু আমরা কিছুদিন আগেই কিনে ফেলেছি, যার জন্য আমরাও চিন্তা করলাম যে যাই, অনেক দিন হয়ে গেছে দেখা হয় না, একটু যেয়ে দেখে আসি। আর আসার পরে তো একদমই সারপ্রাইজ যে এত সুন্দর করে সাজানো ছিল। তারপরেই তো আমরা একে একে সবাই মিলে গরুগুলো দেখতেছিলাম। ফ্যামিলির মধ্যে মোটামুটি সবাই এসেছি আমরা একসাথে। আর যে গরুগুলো সোল্ড হয়ে গেছে সেখানে তার ট্যাগ লাগিয়ে দিয়েছে সোল্ড আউট। তো এখানে এই তো আমাদের গরুটা সবাই মিলে দেখতেছিল, যারা যারা দেখেনি তারাও দেখতেছিল। আর আপনাদের কাছে আমাদের কুরবানির গরুটা কেমন লেগেছে, এটাই ছিল আমাদের কুরবানির গরু। আমিও একটু আদর করে দিলাম। তারপর একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম প্রত্যেকটা গরু। আর এবার এসে দেখি যে আগের চাইতে আরও অনেক বড় গরু নিয়ে এসেছে তারা। আর এবারকার গরুগুলো দেখে আমার মনে হইতেছিল যে একদম হাতি ফেল, মানে এত বড় বড় এক একটা গরু। সেই গরুগুলো আমি আপনাকে লাস্টে দেখাবো আপনাদের। আর আমার ওই গরুগুলো দেখে মনে হচ্ছিল এটা মনে হয় দেখেই অনেক শান্তি, আর কোরবানি কি দিবে। তো এরকমভাবে প্রত্যেকটা গরু আমি একটু চেষ্টা করেছি ঘুরে ঘুরে ভিডিও করার জন্য, যাতে আপনারাও আমার সাথে একটু দেখতে পারেন। আর এর মধ্যে দুই একটা গরু ছিল একটু দুষ্ট প্রকৃতির, খুবই লাফালাফি করতেছিল, ওগুলোর কাছেও যেতে পারিনি ভয়ে, হয়তোবা মানুষ দেখে ওরাও একটু ভয় পেয়েছে। আর আমি একটু মাঝখান দিয়ে খুব সাহস করে হাঁটছিলাম যে দেখি একটু হাঁটতে পারি কিনা, গরুগুলো দেখার জন্য, ভিডিও করার জন্য। তারপরেই তো আমি একটু গরুটাকে আদর করতেছিলাম। আর এর মধ্যে প্রথমেই তো দেখতেই পারলেন আমি একটু ভয় পেয়ে গিয়েছি গরুটা যখন মাথাটা নুয়ে দিয়েছিল আদর খাওয়ার জন্য।
আর এখন আমরা এই তো জেনিশাকে নিয়ে একটু সামনের দিকে যাব, যে গরুগুলো কিনা তাদের একদমই অনেক বড় সাইজের গরু। এই খামারের মধ্যে সর্বোচ্চ বড় যে গরুগুলো, এখন আমরা ওইদিকে যাচ্ছি, সাথে আপনারাও দেখতে পারবেন এত বড় বড় ছিল এই গরুগুলো। এক একটা মিয়াতে একটা করে বাঁধা ছিল, অনেক বড়। ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছিল না, কিন্তু সামনাসামনি দেখে বোঝা যাচ্ছিল যেগুলো কি পরিমাণ বড় গরু, প্রচণ্ড পরিমাণের বড়। আর আমি যখন গরুগুলো দেখতেছিলাম আমারও ভালো লাগতেছিল, আর আমার বিশেষ করে মনে হচ্ছিল যে এর থেকে সুযোগ হয়তো আর হবে না কখনো এরকমভাবে দেখার। তারপর জেনিশা ওর ভাইয়ার সাথে খেলা করতেছিল, দেন আমি ডেকে বললাম যে চলো তাহলে আমরা এখন বের হব। আর আমরা এখান থেকে গিয়েছিলাম সাদেক এগ্রোতে, সে ভিডিওটা এখানে অ্যাড করিনি কারণ অনেক বড় হয়ে যাবে। এই তো আমরা এখন বের হয়ে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ।